আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, যেটা সংক্ষেপে বিবিএস বললে আপনারা চিনেন, এখানে এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটা পদ রয়েছে, 16তম গ্রেডের এক চাকরি, ৯,০০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেসিক, ২৩টি শূন্য পদের বিপরীতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ২০ জুন ৩টা থেকে ৪টা ৩০ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা কিন্তু ভাই মার্চ মাসের নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, সেটার পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল হয়ে গেছে, ডাউনলোড করতে পারতেছেন। এখন এই পদের জন্য একটা পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে। আর একটা বিষয় হলো, যারা সাজেশনটা নেবেন তারা কিভাবে আমার কাছ থেকে সাজেশন নেবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সকল বিষয় বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলী আপনারা এই ভিডিওর মাধ্যমে তথ্যবলী জানতে পারবেন। আপনি একটু খেয়াল করবেন, এটা কিন্তু ভাই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬তম গ্রেডের একটা চাকরি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন যারা আমার ভিডিওটা দেখতেছেন। এখন এখানে এই যে নিয়োগটা দিয়েছে তারা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আগামী ২০ জুন ২০২৫ আর ৩টা থেকে ৪টা ৩০ Mirpur girls ideal school and কলেজে পরীক্ষা হবে। অন্যটা অন্য জায়গায়, এক এক জায়গায় এক একজন প্রার্থীর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে। এটার সাথে যে পরীক্ষাগুলো হয়েছে, পরিসংখ্যানবিদ থেকে শুরু করে সিনিয়র নকশাবিদ ইত্যাদি, অফিস সহায়ক চেয়ারম্যান, এগুলো সব লিখিত পরীক্ষা হয়েছে ভাই। বিগত সালে কিন্তু এটার পরীক্ষাগুলো এমসিকিউ ছিল, এবার লিখিত পরীক্ষা হবে। তা যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন প্রয়োজন আছে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পরিসংখ্যান ব্যুরোর সাজেশনটা আপনারা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন। এখন এইখানে তারা বলে দিয়েছে লিখিত এবং ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষায় এই প্রবেশপত্র আনতে হবে। লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র তারা দিবে না। লিখিত পরীক্ষা শুরু হওয়ার ৩০ মিনিট পূর্বে অবশ্যই প্রার্থীকে আসন গ্রহণ করতে হবে। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কেউ হল ত্যাগ করতে পারবে না। পরীক্ষা শুরু হওয়ার পর কোনো পরীক্ষার্থী কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। পরীক্ষার্থী অবশ্যই নির্ধারিত আসনে বসতে হবে। তারা বলছে পরীক্ষা যেহেতু শুরু হবে, তারপর যদি যেহেতু যে টাইমটা দিয়ে দিচ্ছে ওই টাইমের ১ মিনিট পরেও যদি কেউ যায় পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। সরবরাহগত যে খাতা দেবে তার মধ্যে লিখতে হবে, অতিরিক্ত কোনো খাতা বা কাগজপত্র সরবরাহ করবে না, তারা বলে দিয়েছে এখানে। এবং প্রশ্ন তাদের খাতার সাথে জমা দিতে হবে। বিস্তারিত বিষয় আপনারা দেখতে পারলেন, এটা হলো বিষয়বস্তু। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, এখানে শূন্য পদের সংখ্যা 23টি। যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের সেই বিষয়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।